নমস্কার সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো উইথ সুমনার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রান্নাঘরে বাস্তু কীরকম হওয়া উচিত, অর্থাৎ রান্নাঘরে কিছু নিয়ম আমরা যদি মেনে চলি তাহলে আমাদের সংসারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, আমাদের মা লক্ষ্মী আমাদের উপরে কৃপা বর্ষণ করবেন। তো এই যে উদ্দেশ্য নিয়েই আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করব তোমাদের ভালো লাগবে অন্যান্য ব্লগের মতো। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা অনেকে আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করছো, তার জন্য আমি আন্তরিকভাবে ভীষণ ভীষণ খুশি। আজকের ব্লগের মধ্যেই আমি যারা যারা তোমরা আমাকে উৎসাহিত করেছো তাদের নাম আমি এখানেই বলবো, তার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আজকে ফার্স্ট টাইম তোমাদের নাম আমি এই ব্লগে নেব। তো আজকে আমি রান্না করলাম টক ডাল করেছি, আর এখানে ধনে পাতার বড়া করছি, আর করেছিলাম বাঁধাকপি, আর হাজব্যান্ডের জন্য রুটি করেছি। আজকে আমাদের বাড়িতে পুরোপুরি নিরামিষ, তো সেই জন্য এইসবই রান্না হয়েছে। বন্ধুরা, আমরা সবাই চাই খুব ভালো থাকতে, কিন্তু অনেক সময় কি হয়, না জেনে না বুঝে আমরা এমন কিছু ভুল কাজ করে ফেলি যেগুলোর ফল আমাদের ভুগতে হয়, অথচ আমরা জানি না যে আমরা কি ভুল করে ফেলেছি। তো সেরকমই কিছু নিয়ম কানুন যেগুলো আমি মেনে চলি বা আমি আগে মানতাম না, ইদানিং মানতে শুরু করেছি, সেই সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকে মেনলি রান্নাঘরের বাস্তুটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আজকালকার যুগে আমাদের রান্নাঘর আর আগের মতো বড় হয় না, খুব ছোট্ট রান্নাঘর হয়, আর তার মধ্যে দিয়েই আমাদের সমস্ত সব কিছু ম্যানেজ করতে হয়। তো এক্ষেত্রে সব সময় সব রকম বাস্তু মেনে চলা একদমই সম্ভব না। তবে মেন যেটা আমাদের মেনে চলা উচিত, বা আমরা যদি নতুন বাড়ি করতে যাই বা নতুন ফ্ল্যাট কিনি, তবে একটা দিকে আমাদের খেয়াল রাখতে হবে, যে দিকে ফিরে আমরা রান্না করছি সেই দিকটা যেন আমাদের পূর্ব দিক হয়। বাস্তুমতে বলা হয় যে পূর্ব দিকে ফিরে রান্না করাটা খুব শুভ। সকালবেলার প্রথম কিরণ যেন আমাদের রান্নাঘরে এসেই পড়ে, এতে আমাদের রান্নাঘরের পজিটিভিটি বেড়ে যায়। আর বন্ধুরা, সেকেন্ড যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে রুটি। আমরা রুটি তো সবাই করি, আর তার জন্য আমাদের একটা দুটো তাওয়া সবারই বাড়িতে থাকে। রুটি করার পর আমরা কি করি, এইভাবে রুটি শেষ করে উপরে গ্যাসের উপরে এইভাবে তাওয়াটা নোংরা করে আমরা ফেলে রাখি। কিন্তু তাওয়া নোংরা করে এভাবে একদমই রাখা উচিত না, তাওয়া সবসময় পরিষ্কার করেই রাখা উচিত। কিন্তু গরম তাওয়াতে বন্ধুরা পরিষ্কার করার জন্য আমরা কখনোই জল দেব না। গরম তাওয়াতে যে জলটা আমরা দেব সেটা বাষ্পীভূত হয়ে যাবে, আর সেটা আমাদের পক্ষে খুবই খারাপ। তো পরিষ্কার করার জন্য আমরা কি করব, তাওয়া এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে এইভাবে আমরা ঝেড়ে ফেলে দেবো।
ঝেড়ে তারপর কিন্তু তাওয়াটা আমরা পরিষ্কার করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে তাওয়াটা আমরা যেখানে আমরা রাখি নির্দিষ্ট জায়গায় রেখে দেবো। তো তাওয়াটা আমরা এভাবেই ব্যবহার করব যাতে করে আমাদের কোনো রকম বাস্তুদোষ না সৃষ্টি হয়। এবার আসছি আমরা নেক্সট পয়েন্টে। বন্ধুরা, ভাতের হাঁড়িতে ভাত আমরা প্রত্যেকেই রান্না করি, বাঙালি মানেই আমরা ভাত খাই, কিন্তু ভাতের হাঁড়ি রাখারও একটা নিয়ম আছে। ভাত যখন ফোটে তখন কিন্তু ভাতের ফ্যানের সঙ্গে একটা ফেনা ফেনা টাইপের আসে, সেটা কিন্তু অনেক সময় উথলে পড়ে যায়, পড়ে ভাতের হাঁড়িটাকে খুব নোংরা করে ফেলে। তো আমাদের উচিত সবসময় ভাতের হাঁড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, কেননা অন্ন আমরা মা লক্ষ্মীর দান মনে করি, আর সেটাকে আমরা খুব দামি এবং খুব সম্মান করে থাকি। আমরা প্রত্যেক বাঙালি অন্নকে ভীষণভাবে সম্মান করি। তো সেক্ষেত্রে ভাতের হাঁড়ি রাখার যে নিয়মটা, এটা কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের মা ঠাকুমাদের করতে, কিন্তু ইদানিং আর আমরা করেও উঠতে পারি না বা করি না বা অ্যাভয়েড করে যাই। তো সেটা একদমই করা উচিত না। এমনি পরিষ্কার একটা ধোয়া ন্যাকড়া বা ভিজে ন্যাকড়া দিয়ে একটু ভালো করে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। এর জন্য খুব বেশি সময়ও লাগে না, আর এটা কোনো ঝামেলারও কাজ না। আর এইভাবে যদি আমরা ভাতের হাঁড়িটা পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু মশা মাছি বলো বা বিভিন্ন পোকামাকড় দেখবে অনেক সময় ফ্যানের মানে ভাতের হাঁড়ির উপরে বসে বা তরকারির গামলার উপরে বসে থাকে, তো সেইগুলো কিন্তু হবে না। এটা কিন্তু একদিক দিয়ে বলা যেতে পারে স্বাস্থ্যের জন্য কিন্তু আমাদের পক্ষে ভীষণই ভালো। তো এরপর আসি আমরা নেক্সট টিপসে। তো নেক্সট টিপস হচ্ছে বন্ধুরা, এরকম নুন নুন আমরা সবাই বাড়িতে কোনো না কোনো একটা পাত্রে রেখে থাকি। বিশেষ করে আমাদের মধ্যবিত্ত পরিবারে কীরকম একটা পাত্রে রাখে, এরকম একটা প্লাস্টিকের পাত্রে রাখি। কিন্তু নুন কখনোই প্লাস্টিকের পাত্রে রাখতে নেই। নুন সবসময় হয় কাচের, না হলে এরকম একটা কড়ির পাত্রে রাখা উচিত। বাস্তু মতে বলা হয় এটা ভীষণই শুভ। আর আর একটা কথা বন্ধুরা, প্লাস্টিকের পাত্রে তবুও চলতে পারে, কিন্তু কোনো রকম মেটালের পাত্রে কিন্তু নুন একেবারেই রাখা নিষেধ। এক্ষেত্রে কিন্তু বাড়িতে অনেক অশান্তি হতে পারে বা বাস্তু দোষ সৃষ্টি করতে পারে। আর রান্নাঘরটা আমরা সবসময়ই চাই যে মা লক্ষ্মী এখানে বিচরণ করুক। তো ছোট ছোট যদি একটু পরিবর্তন করে যদি আমাদের জীবনে বিরাট বড় একটা চেঞ্জেস আসে তাহলে ক্ষতি কী বলো? তো চলো নেক্সট টিপসে আমরা চলে আসছি। নেক্সট টিপস হচ্ছে এরকম বয়েম কিন্তু আমাদের বা কৌটো, মশলার কৌটো আমাদের বাড়িতে সবারই আছে। কোনো না কোনো মশলা আমরা রাখি, প্রত্যেকটা মশলার জন্য আলাদা আলাদা একটা করে কৌটো আমাদের বা বয়েম আমাদের থাকে। আমরা কি করি, তাড়াহুড়ো করে বয়েম থেকে মশলা বার করি, করে এইভাবেই মুখ খুলে ফেলে রেখে দিই। কিন্তু এটা কিন্তু একেবারেই অনুচিত বন্ধুরা। সব সময় বয়েম বলো বা কৌটো বলো, যে কোনো জিনিস আমরা ব্যবহার করব, করার পর এভাবে মুখ আটকে যা যথাস্থানে রেখে দেবো। যদি যথাস্থানে রাখার টাইম নাও পাই, অবশ্যই যেন আমরা মুখ আটকে এটাকে রেখে দিতে পারি। এতে কিন্তু একটা দিক আছে যে এইভাবে যদি খোলা রাখি তাহলে কিন্তু ধুলো ময়লা পড়তে পারে, আর যদি বন্ধ রাখি তাহলে কিন্তু ধুলো ময়লা পড়বে না। সেক্ষেত্রে স্বাস্থ্যের দিক দিয়েও বেশ একটা ভালো জিনিস যে সবসময় আমরা মুখটা বন্ধ করে রাখছি, এয়ারটাইট করে রাখলেও কিন্তু আমাদের মশলাগুলো ভালো থাকবে। তো তোমরা সেই অ্যাঙ্গেল দিয়েও ব্যাপারটাকে দেখতে পারো। যদি আধ্যাত্মিক অ্যাঙ্গেলে তোমরা না দেখতে চাও বা বাস্তুর দিক দিয়ে যদি না দেখতে চাও, সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু একটা পয়েন্ট আমরা বলতে পারি। এরপরে আসছি ছুরি, কাঁচি বা বটি। আমি সাধারণত বটি ইউজ করি, কিন্তু ইদানিং আমি খুব ছুরি ইউজ করছি আমার আমার সবজি কাটার জন্য। তো বটি কিন্তু আমার আছে, তো বটিটা দেখার অসুবিধা বলে আমি এখানে দেখালাম না। তো এরকম ধারালো অস্ত্র আমরা অনেক সময় এইভাবে সাজিয়ে রাখি, বা খুব সুন্দর একটা চামচদানি বা কোনো একটা কিছুতে সুন্দর করে সাজিয়ে একদম সামনে রেখে দিই। এটা কিন্তু একদম অনুচিত বন্ধুরা। যে কোনো ধারালো জিনিস সব সময় ঢেকে রাখা উচিত, আড়ালে রাখা উচিত, যাতে কেউ না দেখতে পায়। তো আমি এভাবেই এই যে আমার ড্রয়ারটা, ড্রয়ারের মধ্যে রেখে দিই। তোমাদের যদি ড্রয়ার না থাকে এমন কোথাও রেখে দেবে ছুরি, কাঁচি, বটি, যেগুলো সবার চোখের সামনে না পড়ে। এরপর আসছি বন্ধুরা আর একটা টিপসে, সেটা হচ্ছে ভাতের হাঁড়ি থেকে যখন আমরা ভাত নিয়ে নিই, মানে ভাতটা পুরো যখন শেষ হয়ে যায়, তখন আমরা অনেক সময় কি করি, ভুলবশত এইভাবেই সরাটাকে বন্ধ করে ফেলে রাখি। কিন্তু ভাতের হাঁড়ি কোনো সময় খালি রাখতে নেই বন্ধুরা। সব সময় ভাত নেওয়া যদি হয়ে যায়, এঁটো ভাতের হাঁড়িতে আমরা একটুখানি জল দিয়ে সেটাকে ঢেকে রেখে দেবো, এটাই হচ্ছে নিয়ম। আমি ছোটোবেলায় শুনেছি যে ভাতের হাঁড়ি যদি এরকমভাবে এঁটো অবস্থায় খালি অবস্থায় রেখে দেওয়া হয়, ভাতের হাঁড়ি নাকি ভীষণ রুষ্ট হয়। আসলে কি বলতো, চালটাকে তো আমরা লক্ষ্মী, মা লক্ষ্মীর দান হিসেবে মনে করি, হয়তো সেই থেকেই এই কনসেপ্টটা এসছে, হয়তো বা সেটাই হতে পারে। বা তোমরা এটা ভাবতে পারো যে ভাতের হাঁড়ি যদি আমরা ওইভাবে রেখে দিই তাহলে কিন্তু সেটা শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে সেটা তুলতে ভীষণই অসুবিধা হবে। তো এই দিক দিয়েও কিন্তু তোমরা সেটাকে ভেবেচিন্তে দেখতে পারো যে জল দিয়ে রাখলে কিন্তু আখের আমাদেরই সুবিধে। তো চলো বন্ধুরা নেক্সট টিপসে চলে যাই। এটা আমি সব সময় শেয়ার করি, মানে আমার প্রতিটা ভিডিওতেই মোটামুটি আমি শেয়ার করি যে রান্না করার পর সব সময় বাসন মেজে রাখা উচিত। এটাও বাস্তুমতে আছে, রান্নাঘরে কোনো সময় এঁটো বাসন রাখা উচিত না, এঁটো বাসন রান্নাঘর থেকে সরিয়ে রাখা উচিত। আজকাল আমাদের ফ্ল্যাট কালচার চলে এসছে, আর বাড়ি হলেও সেটা খুব অল্প জায়গার মধ্যেই আমাদের বাস করতে হয়। সেক্ষেত্রে কিন্তু রান্নাঘর ছাড়া এঁটো বাসন কোসন অন্য জায়গায় রাখার কোনো পরিসর আমরা পাই না। সেই জন্য সবসময় আমাদের এঁটো বাসন কোসন অন্তত ধুয়ে রাখা উচিত। যদি মেজে না রাখতে পারি, এঁটোটাকে আমাদের ধুয়ে তারপর রাখা উচিত। এরপর আসছি বন্ধুরা, এরপর আসছি পরের টিপসে। পরের টিপস হলো এরকম রান্নাঘরে বা বাথরুমে বলো, বিশেষ করে যখন রান্নাঘরের কথা বলছি তো রান্নাঘরের কথাই আমি বলি, এরকম কিন্তু জল টোপাতে আমাদের অনেকেরই বাড়িতে দেখা যায়, আমাদের আমারও অনেক সময় হয়ে হয়ে থাকে এরকম। কিন্তু এরকম জল টোপানোটা ভীষণ অশুভ মানা হয় রান্নাঘরের পক্ষে। তো এরকম যদি হয়ে থাকে বন্ধুরা, হয় টাইট করে রেখে দেবে, আর যদি কল খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু সেটা শীঘ্রই সারানোর ব্যবস্থা করবে। বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই সব বন্ধুদের নাম যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে। তো প্রথমেই আসি তারা মির্জা ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ব্লগটা আমার খুব ভালো লাগলো। Thank you দিদিভাই, তোমার যে আমার ব্লগটা খুব ভালো লেগেছে এটা শুনে আমি ভীষণই আনন্দিত। চেষ্টা করব এরকম ভালো ভালো ব্লগ আরও দিতে, তোমরা পাশে থেকো, অবশ্যই সেটা আমি করতে পারবো। তো চলো সেকেন্ড আসি Tojo and Mamma. Tojo and Mamma এই দিদিভাই আমাকে লিখেছে আমার নামটা নিও। তো দিদিভাই তোমার নামটা আমি নিয়ে নিলাম, অবশ্যই তুমি খুশি হবে, আর আজকের ব্লগটা নিশ্চয়ই তুমি দেখছো। এরপর আসি পজিটিভ তিথি। এই দিদিভাই আমাকে লিখেছে যে নাইস ব্লগ। Thank you দিদিভাই, আমার ব্লগটা তোমার ভালো লাগার জন্য আমি খুব খুব আনন্দিত। তো প্লিজ প্লিজ আমার সাথে এভাবেই তোমরা থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও। তিথি মুখার্জি বলে আর একজন দিদিভাই আমাকে লিখেছেন যে নাইস ব্লগ। তো thank you দিদি, আমার ব্লগটা তোমার ভালো লেগেছে, এর জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আর আর একজন দিদিভাই মিষ্টি দে, সে আমাকে লিখেছে আমার ভিডিওতে আমি এত সুন্দর করে বলতে পারি না। না দিদিভাই, আমিও অত বলতে পারি না, অনেক বেঁধে যায়, তো এর মধ্যে দিয়ে বলার চেষ্টা করি। তবে তোমরা আমার পাশে থেকো, উৎসাহিত করো, তাহলে আরও আরও ভালো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর দিদিভাইরা যদি কারোর বা নাম বাদ চলে যায় তাহলে তোমরা প্লিজ রাগ করো না, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই তাদের নামটা এখানে শেয়ার করে দেবো। তো চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তো আমারও অনেক কিছু অজানা ছিল, কিন্তু এই ভিডিও করার চক্করে কিন্তু অনেক রিসার্চ আমি করেছি, আমিও নিজে অনেক কিছু শিখেছি, আমিও অনেক বেশি সমৃদ্ধ হয়েছি। তো চলো বন্ধুরা, আমার রান্নাঘরে কাজকর্ম একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমার ঘর গোছানো বা ঘর পরিষ্কার করার পালা, আর সেই সাথে সাথে কিন্তু আমিও আজকের ব্লগটা আমি শেষ করব। প্লিজ প্লিজ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই ছেড়ে যেও।